জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, দেশে আর কেউ স্বৈরতন্ত্র কায়েম করতে পারবে না। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়েছে উল্লেখ করে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, এদেশে আর কেউ স্বৈরতন্ত্র কায়েম করতে পারবে না। এবারে জানাবো, ভারত অন্যায়ভাবে নদীতে বাঁধ দিয়েছে, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। সকালে রাজধানীর চন্দ্রিমা উদ্যানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে এ মন্তব্য করেন তিনি। জানাবো, ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অর্থ ও পরামর্শদাতাদের জিজ্ঞাসাবাদ চলছে। ডিএমপির কমিশনার মোহাম্মদ মইনুল হাসান বলেছেন, এর মধ্যে কিছু ভিআইপিকে গ্রেপ্তার করে রিমান্ডে আনা হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের বিরুদ্ধে যারা অর্থ, পরামর্শ এবং বক্তৃতা কিংবা বিবৃতি দিয়ে উৎসাহিত করেছেন, এসব বিষয় তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অপেশাদার পুলিশ কর্মকর্তাদের কারণে দুর্ঘটনা ঘটেছে। এসব পুলিশ কর্মকর্তাদের নির্দেশ পালন করতে গিয়ে হত্যাকাণ্ড ঘটেছে। এবারে থাকছে, গোমতীর বাঁধ ভেঙে বুড়িচংয়ে ভয়াবহ রূপ নিচ্ছে বন্যা। কুমিল্লায় গোমতী নদীর বাঁধ ভেঙে বন্যার পানি বেড়েই চলেছে। প্লাবিত হচ্ছে বুড়িচং উপজেলার নতুন নতুন এলাকা। পানির স্রোতে ভেসে যাচ্ছে মানুষের স্বপ্ন। বসতি ছেড়ে মানুষ ছুটছেন আশ্রয়কেন্দ্রের দিকে। সময় যত গড়াচ্ছে পরিস্থিতি ততই ভয়াবহ রূপ নিচ্ছে। পানিবন্দীদের উদ্ধারে ফায়ার সার্ভিস, বিভিন্ন রাজনৈতিক কর্মী সহ সামাজিক সংগঠনগুলো কাজ করে যাচ্ছে। জানিয়ে দেব, বিএনপি নেত্রী শামা ওবায়েদের বিরুদ্ধে হত্যা মামলা। ফরিদপুরের নগরকান্দায় কৃষক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শহীদুল ইসলামের সমর্থক কবির ভূঁইয়াকে কুপিয়ে হত্যার ঘটনায় বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদকে আসামি করে মামলা হয়েছে। শুক্রবার রাত একটার দিকে নগরকান্দা থানায় নিহত কবির ভূঁইয়ার স্ত্রী মঞ্জিলা বেগম চল্লিশ বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন। নগরকান্দা থানার ওসি আমিনুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো, লাইসেন্সকৃত অস্ত্র দিয়ে আন্দোলন দমন করা হয়েছিল। সম্প্রতি শেখ হাসিনা সরকারের পতনে সংগঠিত ছাত্র জনতার আন্দোলন দমাতে লাইসেন্সকৃত অস্ত্র ব্যবহার করা হয়েছিল বলে দাবি করেছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার মোহাম্মদ মইনুল হাসান। অপেশাদারিত্বের কারণেই পুলিশ ছাত্র জনতার মুখোমুখি দাঁড়িয়েছিল জানিয়ে ডিএমপি কমিশনার বলেন, আন্দোলনে অনেকেই লাইসেন্সকৃত অস্ত্র দিয়ে অভ্যুত্থান দমনে অপচেষ্টা করেছেন, সেগুলোকে খুঁজে বের করবার চেষ্টা করা হচ্ছে। এছাড়া নির্দেশদাতাদের বিরুদ্ধে মামলা হয়েছে, বিভাগীয় ব্যবস্থাও চলমান রয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। দেশে আর কেউ স্বৈরতন্ত্র কায়েম করতে পারবে না, জোনায়েদ সাকি। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়েছে উল্লেখ করে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, এদেশে আর কেউ স্বৈরতন্ত্র কায়েম করতে পারবে না।
রাজধানীর মিরপুর বারো নম্বরে ডি ব্লকে ঈদগাহ মাঠে এক স্মরণসভায় তিনি এসব কথা বলেন। আন্দোলনে ছাত্র ফেডারেশনের ঢাকা মহানগরের নেতা জুলফিকার আহমেদ সহ মিরপুরের নিহত ব্যক্তিদের স্মরণে এ সভার আয়োজন করে আমাদের পাঠশালা। আমাদের পাঠশালার উপদেষ্টা জোনায়েদ সাকি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট সরকারের প্রধান দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। গত পনেরো বছরে আমরা ফ্যাসিবাদী বিরোধী লড়াই করছি। এর আগে থেকে ফ্যাসিবাদ ব্যবস্থা সাংবিধানিকভাবে কায়েম আছে। যেই সরকারে যায় আমাদের জনগণের অধিকার কেড়ে নেয়। এ সময় ছাত্র জনতা হত্যাকারী ব্যক্তিদের বিচারের দাবি করেন জোনায়েদ সাকিব। তিনি বলেন, দিনের পর দিন গুম, খুন, নির্যাতন করে হাজার হাজার বিরোধী দলের নেতাকর্মীদের মামলা দিয়ে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় টিকে থাকতে চেয়েছে। ছাত্র জনতার আন্দোলনেও তারা রাষ্ট্রের সর্বশক্তি ব্যবহার করে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল। যারা আমাদের সন্তানদের গুলি করে হত্যা করেছে তাদের কোনো ক্ষমা নেই। তারা বিনা বিচারে পার পেতে পারবে না। রাজনৈতিক এবং সামাজিকভাবে এই হত্যাকারীদের বয়কট করতে হবে। তিনি আরও বলেন, তরুণেরা জীবন উৎসর্গ করে সবার উপর দায়িত্ব দিয়ে গেছেন, যাতে এদেশে আর কোনো ফ্যাসিবাদ হাত দিতে না পারে। যেভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, সেভাবে বন্যা দুর্গতদের মানুষের পাশে দাঁড়ানো দরকার। ভারত অন্যায়ভাবে নদীতে বাঁধ দিয়েছে মেজর হাফিজ। ভারত অন্যায়ভাবে নদীতে বাঁধ দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। শনিবার সকালে রাজধানীর চন্দ্রিমা উদ্যানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি মন্তব্য করেন। বিএনপির ভাইস চেয়ারম্যান পদে সদ্য মনোনীত নুরুল ইসলাম মনিকে নিয়ে মাজারে শ্রদ্ধা নিবেদন করেন স্থায়ী কমিটির এই নেতা। মেজর হাফিজ বলেন, একটি ব্যতিক্রমী বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের ছাত্র জনতা, বিএনপি এবং বিরোধী দলসমূহ তাদের ত্যাগ ও সংগ্রামের বিনিময়ে স্বৈরাচারী শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে। ছাত্র জনতার এই রাজনৈতিক দলসমূহ মিলে প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করেছে। আমরা এ সরকারকে সাহায্য সহযোগিতা করব। তিনি আরও বলেন, আমরা চাই দীর্ঘদিনের জঞ্জাল এবং আওয়ামী লীগ সরকারের যে সমাজ রেখে গেছে, অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতি করেছে, আয়নাঘরের মতো মানবাধিকার লঙ্ঘনকারী প্রতিষ্ঠানের মাধ্যমে দেশের মানুষকে গুমখুন করেছে, তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য আমরাই সরকারকে সময় দিতে চাই। আমরা আশা করি একটি যৌক্তিক সময় জনপ্রতিনিধিদের কাছে সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ নেবে। এই নেতা বলেন, আজকে জিয়াউর রহমানের মাজারে এসেছেন বরগুনা থেকে বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য B N P vice chairman Nurul Islam Moni. এই জননেতা আগামী দিনে বরগুনাকে আরও উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাবেন। তিনি আরও বলেন, আজকে অনেক ত্যাগের বিনিময়ে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছি। বিএনপির ষোলো বছর আগে এই আন্দোলন শুরু করেছিল। আমাদের শত শত কর্মী খুন হয়েছেন, হাজার হাজার কর্মী জীবন দিয়েছেন। আওয়ামী লীগ সরকার বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের উপর যে ধরনের অত্যাচার করেছে, নির্যাতন করেছে, এ বিশ্বের তার কোনো নজির নেই এবং আন্দোলনে শেষ পর্যন্ত কোটা আন্দোলনে মাঠে নেমেছে ছাত্র জনতা দল। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা এবং প্রতিটি সদস্যকে ধন্যবাদ এবং অভিবাদন জানাই। তারা বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে দেশকে গণতন্ত্র প্রতিষ্ঠার পথ সুগম করেছে। আবু সাইদ মুগ্ধসহ যারা শহীদ হয়েছেন তাদের সবার রুহের মাগফিরাত কামনা করছি। যারা অসুস্থ হয়ে হাসপাতালে আছেন তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।
ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অর্থ পরামর্শদাতাদের জিজ্ঞাসাবাদ চলছে ডিএমপি কমিশনার। ডিএমপির commissioner Mohammad Moinul Hasan P P M N D C বলেছেন, এর মধ্যে কিছু ভিআইপিকে গ্রেপ্তার করে রিমান্ডে আনা হয়েছে। ছাত্র আন্দোলনের বিরুদ্ধে যারা অর্থ, পরামর্শ এবং বক্তৃতা কিংবা বিবৃতি দিয়ে উৎসাহিত করেছেন, এসব বিষয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব নেবার পর শনিবার কমিশনার মিট the প্রেসে সম্মানিত নগরবাসীর উদ্দেশ্যে এক প্রশ্নের জবাবে এসব কথা জানান। অপেশাদার পুলিশ কর্মকর্তাদের কারণে দুর্ঘটনা ঘটেছে। এসব পুলিশ কর্মকর্তা নির্দেশ পালন করতে গিয়ে হত্যাকাণ্ড ঘটিয়েছে। সে সমস্ত পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এর মধ্যে কিছু পুলিশের নামে মামলা রুজু হয়েছে। আইনগত ব্যবস্থা একটি চলমান প্রক্রিয়া, তুলনামূলক কম সময় লাগতে পারে। বিভাগীয় ব্যবস্থার বিষয়টি চলমান রয়েছে। এর আগের বক্তব্যের শুরুতে ডিএমপি কমিশনার মহান স্বাধীনতা যুদ্ধে বীর শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করে বলেন, আমি কৃতজ্ঞ চিত্রে স্মরণ করছি ছাত্র জনতার অভ্যুত্থানে আত্মহুতি দানকারী বীর শহীদদের। গণ অভ্যুত্থানে শহীদ এবং আহতদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। একই সাথে স্মরণ করছি আইনশৃঙ্খলা রক্ষায় প্রাণ উৎসর্গকারী শহীদ এবং আহত পুলিশ সদস্যদের। সমবেদনা জ্ঞাপন করছি তাদের পরিবারের সদস্যদের প্রতি। ডিএমপি কমিশনার যোগ করেন, বাংলাদেশ পুলিশের অত্যন্ত সংকটকালে আমি ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার হিসেবে যোগদান করেছি। বিগত সময়ে উচ্চভিলাষী এবং অপেশাদার কিছু পুলিশ কর্মকর্তা সমগ্র পুলিশ বাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। এর ফলে ছাত্র জনতার আন্দোলন, গণঅভ্যুত্থান এবং বিগত সরকারের পতনকে ঘিরে সংঘর্ষ, সহিংসতায় পুলিশের মনোবল ভেঙে পড়েছিল। ডিএমপি সহ সারা দেশে অনেক পুলিশ সদস্য আহত, নিহত হয়েছেন। প্রাণভয় আত্মগোপনে ছিলেন মাঠ পর্যায়ের অনেক পুলিশ সদস্যরা। অনেক স্থানে আমাদের অবকাঠামো ধ্বংস হয়েছে। ট্রাফিকের প্রায় সকল অফিস বক্স ভাঙচুর করা হয়েছে। ডিএমপির পঞ্চাশটি থানার মধ্যে বাইশটি থানা সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে। বিপুল সংখ্যক যানবাহন অগ্নিদগ্ধ হয়েছে। প্রচুর অস্ত্র এবং গোলাবারুদ লুণ্ঠিত হয়েছে। এ ধরনের ভয়াবহ বিপর্যয়ের সম্মুখীন পুলিশ বাহিনী ইতিপূর্বে কখনো হয়নি। তিনি আরও বলেন, এমন পরিস্থিতিতে আমি দায়িত্ব নেবার পর থেকে আপ্রাণ চেষ্টা করছি যাতে পুলিশের সদস্যগণ ভয় না পেয়ে দ্রুত কাজে ফিরে আসেন। কিন্তু ইতিমধ্যেই কিছু উচ্চাভিলাষী এবং অপেশাদার কর্মকর্তার বিরুদ্ধে তাদের ব্যাপক ক্ষোভ জন্মায় এবং নির্দিষ্ট কিছু সংখ্যক দাবি আদায়ের লক্ষ্যে কর্মবিরতি শুরু করে। তৎকালীন স্বরাষ্ট্র উপদেষ্টার সুযোগ্য নেতৃত্বে আইজিপি, অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাগণ সহ আমি নিজে রাজারবাগ, মিরপুর পুলিশ লাইন্স সহ বিভিন্ন পুলিশ স্থাপনায় যাই। তাদের দাবিগুলোর পর্যালোচনা করে কিছু দাবি তাৎক্ষণিক সমাধান করা হয়। বাকিগুলো দ্রুত সময় মেটানোর আশ্বাসের প্রেক্ষিতে পুলিশ সদস্যগণ তাদের কর্মস্থলে ফিরে আসেন এবং পুলিশি দায়িত্ব পালন শুরু করেছেন। গোমতীর বাঁধ ভেঙে বুড়িচংয়ে ভয়াবহ রূপ নিচ্ছে বন্যা। কুমিল্লার গোমতী নদীর বাঁধ ভেঙে বন্যার পানি বেড়েই চলেছে। প্লাবিত হচ্ছে বুড়িচংয়ের উপজেলার নতুন নতুন এলাকা। পানির স্রোতে ভেসে যাচ্ছে মানুষের স্বপ্ন।
বসতি বাড়ি ছেড়ে মানুষ ছুটছেন আশ্রয়কেন্দ্রের দিকে। সময় যত গড়াচ্ছে পরিস্থিতি তত ভয়াবহ রূপ নিচ্ছে। পানিবন্দীদের উদ্ধারে ফায়ার সার্ভিস, বিভিন্ন রাজনৈতিক কর্মী সহ সামাজিক সংগঠন কাজ করে যাচ্ছে। বেলা এগারোটায় এই প্রতিবেদন হাতে আসা পর্যন্ত নতুন করে উপজেলা রাজাপুর ইউনিয়নের রাজাপুর গ্রাম, লড়িবাগ, বারেশ্বর এবং শঙ্কুচাইল সহ বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে। স্থানীয়রা জানান, বুড়বুড়িয়া এলাকার গোমতীর বাঁধ ধসে পড়ার পর বুড়িচং এবং ব্রাহ্মণপাড়া উপজেলার প্রায় সোয়া লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। প্রতিনিয়ত প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। দিশেহারা হয়ে পড়েছেন দুই উপজেলার মানুষ। বসতি ছেড়ে মানুষ ছুটছেন আশ্রয়কেন্দ্রের দিকে। সময় যত গড়াচ্ছে পরিস্থিতি ততই ভয়াবহ রূপ নিচ্ছে। চারিদিকে মানুষের বাঁচার আকুতি শোনা যাচ্ছে। অনেকেই শুধু পরনের কাপড় নিয়ে ঘর ছেড়েছে। শুক্রবার সন্ধ্যা থেকে রাজাপুর ইউনিয়নের রাজাপুর গ্রাম, লড়িবাগ, বারেশ্বর এবং শঙ্কুচাইল সহ বেশ কয়েকটি গ্রাম বন্যায় প্লাবিত হয়ে গেছে। লাইসেন্সকৃত অস্ত্র দিয়ে আন্দোলন দমানো হয়েছিল ডিএমপি কমিশনার। সম্প্রতি শেখ হাসিনা সরকারের পতনে সংগঠিত ছাত্র জনতার আন্দোলন দমাতে লাইসেন্সকৃত অস্ত্র ব্যবহার করা হয়েছিল বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার মোহাম্মদ মইনুল হাসান। শনিবার সকালে ডিএমপির মিডিয়া সেন্টার এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। অপেশাদারিত্বের কারণে ছাত্র ইউনিয়ন পুলিশ ছাত্র জনতার মুখোমুখি দাঁড়িয়েছিল জানিয়ে ডিএমপি কমিশনার বলেন, আন্দোলনে অনেকেই লাইসেন্সকৃত অস্ত্র দিয়ে অভ্যুত্থান দমনে অপচেষ্টা করেছেন, সেগুলো খুঁজে বের করবার চেষ্টা চলছে। এছাড়া নির্দেশদাতাদের বিরুদ্ধে মামলা হয়েছে, বিভাগীয় ব্যবস্থা চলমান রয়েছে। ডিএমপি কমিশনার বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর পঞ্চাশটি থানার মধ্যে বাইশটি পুড়ে গেছে। অনেক পুলিশ আহত নিহত হয়েছেন, যার জন্য এখনও অনেকটা আতঙ্কের মধ্যে আছে বাহিনী। তাই পুলিশ সম্পূর্ণরূপে ফিরে আসতে কিছুটা সময় লাগবে। এ সময় পুরো বাহিনীকে ঢেলে সাজানোর কথা জানিয়েছেন তিনি। যারা অপেশাদার আচরণ করেছে তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে। এছাড়া আন্দোলনের সময় আওয়ামী লীগ এবং ছাত্রলীগ সহ যারা অস্ত্র ব্যবহার করেছেন তাদেরকেও আইনের আওতায় আনা হবে। যেসব পুলিশ কর্মকর্তার উপর আস্থার সংকট আছে তারা আর থাকবেন না, নতুন নতুন মুখ দেখতে পাবেন।